এর চেয়ে বাইশ তারিখ মে মাস ইংরেজি দুই হাজার পঁচিশ সাল বাবনা জ্যোতি পান্তে ভিন্দু দিয়েজের বাবং এ হালদিক অরহত পান্তের ডেগা ফেদু হিন্তু সহজ নয় বজমান পূর্ণভারমী লাগে তারপরেও এই প্রান্তের দেখা ফেনে বাবি সঙ্গে ইবি গো জীবান্ত অরহৎ হোনা কাল বৈশাখীর দিন মানে দুর্যোগর সময় এর চেয়ে উনত্রিশ দিন সলের জ্যাট মাস সমেল একদিন বাত নেই জরপুঁজির হুলুয়া গাজর তলে অগুর মন মূরসেরে বাবনা তাকে ভাববে লক এব হবর পেয়ে হয় দিন তেব মই মৈষম্যে আর যদি তাই পিন্দু দিবার বা ডেকে গুড়িবার সময় নষ্ট নগরি জাদি মাদি দিনে বা পানিও দান গুঁড়ি পূর্ণ ভাগ লই বাপি পারি ইভিজ্ঞ জীবন রহত বই নাঙে so we